সাধারণ ক্রেতা তারা আমাদের কাছে আসে সরাসরি, তারা আমাদের চাপ দেয়, এই ভ্যাট প্রত্যাহার করছে, আপনারা কমে দেন না কেন? আমরা কম কি আমরা ঘর থেকে বানিয়ে দিব?
আগে যা বাজার করতাম তার চেয়ে কমাই দিছি।
তাহলে মানে কাস্টমাররা বলে তো দাম কমে না কেন, তুমি ডিলারাই তো আমাদেরকে কম দামে দেন।
সরকারে বলছে ভ্যাট কমাইছে, কিন্তু কোম্পানি থেকে আমরা যে মাল আনতাছি এই মাল এখনো কম রেটে পাই নাই।
সরকারের আরও কঠোরভাবে মনিটর করা উচিত।
খেজুরের দাম আহামরিতে কিছু বাড়েনি, তেল ছোলা কিছু বাড়ছে, তবে তেলটা সবচেয়ে বেশি বাড়ছে আর কি।
ভ্যাট প্রত্যাহার করছে কোন পর্যায়ে? যখন আমদানি করবে যারা, যে তেলগুলা বাজারে আসবে নতুন করে এলসি হবে, সেটার থেকে বিভিন্ন পর্যায়ে ভ্যাট প্রত্যাহার করছে। এখন সেই আমদানির রেটটা কত পড়বে সেটার উপর ভ্যাটটা যা প্রত্যাহার হবে। তখন আমদানি রেটটা যদি বেশি হয় তাহলে ভ্যাট প্রত্যাহার করার দাম কত পড়বে তখন সেটা নির্ধারণ করবে দাম। আমাদের কাছে তো আসলে কিছু নেই, আমাদের কাছে আসে, আপনি বলি সাধারণ ক্রেতা, তারা আমাদের কাছে আসে সরাসরি, তারা আমাদের চাপ দেয়, এই ভ্যাট প্রত্যাহার করছে, আপনারা কমে দেন না কেন? আমরা কম কি আমরা ঘর থেকে বানিয়ে দিব? আমরা তেল একটা আইটেম এখন লাভ করি না, কারণ পাঁচ লিটার আটশো সাতশো পঁচানব্বই টাকা দশ টাকা লাভ, এর তো কোনো লাভের পর্যায়ে পড়ে না। তার মধ্যে আবার পাঁচ টাকা ছাইড়ে দিয়েও দেখি যে কাস্টমারের একটু আস্থা অর্জন করা যায় কিনা।
আগে যা বাজার করতাম তার চেয়ে কমাই দিছি, ইয়া পরিমাণ দাম বেশি, এটা ব্যালেন্স করার জন্য। আগে আগে মনে করেন যে মাসে আমার বাজার তরকারি বাজার পাঁচ হাজার, এখন যেন পাঁচ হাজারই থাকে সেই হিসাব করে কিনি।
তাহলে মানে কাস্টমাররা বলে তো দাম কমে না কেন, তুমি ডিলারাই তো আমাদেরকে কম দামে দেয় না, এই কারণে তো কাস্টমার যেতে পারছে। ছোলা হলে পঁচাত্তর টাকা কেজি বেশি আপনার।
দাম কমছে একটু না?
হ্যাঁ, একটু দাম কমছে, কমতে পারে, ছোলা তো গরম।
আরো কমবো?
সরকারে বলছে ভ্যাট কমাইছে, কিন্তু কোম্পানি থেকে আমরা যে মাল আনতাছি এই মাল এখনো কম রেটে পাই নাই। আমরা ওই আগের রেটে মাল আনতাছি, কিন্তু কাস্টমার তো মানতেছে না। কাস্টমার আসলে আমাদের সাথে প্রতিনিয়ত বলতেছে দাম কমছে, দাম কমছে। কারণ আমরা তো বলতেছি যে আমরা যেই রেটে পাইতেছি আমরা ওই রেটে বেচতেছি, কারণ আমরা তো কমে পাই নাই। আমরা কমে পাইলে আবার কমে বিক্রি করবো। কোম্পানি তো আমাদের ওই আগে রেডি মাল দিতেছে, আমাদের মেমো আছে, সব কিছু আছে, আমাদের কোনো তো সমস্যা নেই। আমরা কাস্টমারের মেমো দেখাইতেছি যে আমরা মেমো আছে, সব কিছু আমাদের আছে, আমাদের ভয়ের কোনো কারণ নেই। সাপ্লাই ঠিক আছে, সাপ্লাই এখন মানে ঠিক আছে, মানে আগে সাপ্লাই একটু ভালো, মানে আগে তেল একটু কম ছিল কয়েকদিন আগে, এখন সাপ্লাই ঠিক আছে।
মালটাল বাজারে প্রচুর পরিমাণ আছে, কোনো মালের ক্রাইসিস নাই। তেল আজকের ভিতরে তেল ঢুকবো, রেট কমের তেল ঢুকবো কোম্পানিরা বললো। আর এমনও বাজারে তেল টেল সব আছে। আর ছোলা বুট এগুলি নিয়ে কোনো ই নাই, এগুলি বাজারে সবই বাজারে ভরপুর আছে। ডাল, ছোলা, এরপরে যে খেসারি টেসারি যা মশলা, মশলার আইটেমও বাড়তি নাই। এমনি ডাল ঠাইলেও মোটামুটি বাজারে নিয়ন্ত্রণ আছে। এমনি কোনো জিনিসের অগ্রগতি, কোনো জিনিসের দাম বেশি নাই।
তো সরকার চেষ্টা করতেছে, ভ্যাট প্রত্যাহার করলো, কিন্তু এর মধ্যে দাম কমতেছে না। কিন্তু আর মনে হয় আরও সরকারের আরও কঠোরভাবে মনিটর করা উচিত। মার্কেট মনিটর করলে দাম একটা পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ আশা করি।
ভ্যাট ট্যাক্স সব কিছু সরকার প্রত্যাহার করছে, কিছু কমেছে, কিন্তু এখন পর্যন্ত অত প্রায় ছয় সাত দিন এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো কোম্পানি যেমন তেল বা অন্যান্য আইটেম এখনো কোনো কিছু কম আমরা পাইনি। আমরা আগের দামে কিনতেছি, আগের দামে বিক্রি করতেছি। কাস্টমার তো আমাদের আগে সবাই প্রশ্ন করে যে ভাই এখানে তেলের দাম সরকার কমাইছে, বলছে চিনির দাম কমাইছে, ছোলার ডাল কমছে, সব কিছুর দাম কমাইছে, আপনারা কম বিক্রি করেন না। খেজুরের দাম মাহামরিতে কিছু বাড়েনি, আগের বছরের মতন ওই ধরনের খেজুর আছে, অ্যাভেলেবেল খেজুর আছে। ওই তেল ছোলা কিছু বাড়ছে, তবে তেলটা সবচেয়ে বেশি বাড়ছে আর কি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।